হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুন্দর একটা লাউ, এই লাউটা ছোট্ট কিন্তু সাইজটা সুন্দর। 90 টাকা দিয়ে কেনা হয়েছে এই লাউ। দিন দিন সব কিছুর দাম ঊর্ধ্বগতি। যাই হোক, ঊর্ধ্বগতি থাকলেও তো কাজ করতেই হবে। এখন যেটা করব সেটা হচ্ছে লাউয়ের মাথা দিয়ে একটা ফুল বানিয়েছি ভি কাট করে, এই যে, আর নিচের অংশটুকু দিয়ে এখন আবার ফুল বানাচ্ছি। এই যে ভি টুলস দিয়ে এইগুলো টিউটোরিয়াল আসলে অনেক আছে, তারপরে ভাবলাম যে এখন যেহেতু কাজ করতেছি একটা ভিডিও বানাই, শেয়ার করি, কথা বলি, নিজেরও ভালো লাগবে। আর যারা নতুন কাজ করতেছে আমার ভিডিওটা দেখতে পাচ্ছে তাদেরও কিছু টিপস কাজে লাগবে। লাউয়ের নিচের অংশটুকু একটু বেশি পরিমাণেই কেটেছি, কেটে নিয়ে এই যে এরকম করে দিয়েছি। এখন যেটা করব, যে ইউ টুলসটা দিয়ে গোল করে একটা ফুল বানিয়ে ফেলবো। এই অংশটুকু তো কাজে লাগে না, তো এই অংশটুকুতে সুন্দর করে ফুল বানাই।
ভিডিও করতেছি।
হ্যাঁ, একটু ভিডিও করেও রাখতেছি। ফুল হয়ে গেল। এটা স্মুথ হলে আর বেশি ভালো হইতো, বেশি মাংস রেখে কাটছি তো এই জন্য এখন একটু খাদু খাদু হয়ে গেছে। তো যদি বেশি খাদু খাদু লাগে তাহলে এই জায়গাটা কেটে এখানে আমরা একটা গাজরের টুকরা বসাই দিতে পারি। এরকম করে বসাতে পারি। তো শুধু এরকম করে দিলে তো আর ভালো লাগবে না, তো একটু এটার মধ্যে হচ্ছে এই ভি টুলস দিয়ে একটু কাটা কাটা করে নিই।
আমি আপনাকে রোল বাজি, হ্যাঁ
একটু টুথপিক দিন, টুথপিক।
চুপি দেবো। সামোসা রোল খাবা? বাসবো?
সামোসা রোল
হ্যাঁ বাসবো। আপনি একটু কাজ করেন, আমি বাজি। হ্যাঁ।
ঠিক আছে, সামোসা রোল ভাজতে গেল, সামোসা রোল খাবো আর এই যে ফুল কমপ্লিট করব। তাহলে এই হলো ছোট্ট একটা গাজরের টুকরো এবং লাউয়ের ফেলে দেওয়া অংশটা দিয়ে একটা ফুল। আশা করছি ভালো লেগেছে। Thank you.